ভালোবাসায় না চাইতে দায়িত্ব এসে যায়। স্বামী যদি সারাদিন তার কর্তব্য শেষে বাসায় ফিরে তার স্ত্রীর খোঁজ নেয়, সেটা তার দায়িত্ব। কিন্তু বাহিরে থাকা অবস্থায় তার স্ত্রীর জন্য ভালো কোনো জিনিস চোখে পড়লেই কিনে নেয় তার স্ত্রীর অজান্তে, ওটা তার স্ত্রীর প্রতি ভালোবাসা। স্ত্রীর জন্মদিন, তার ভালো লাগা মন্দ লাগার ছোট ছোট ডিটেলস মনে রাখে, তবে সেটা ভালোবাসা। সে কিসে খুশি হয়, সে কিসে ভালো থাকে তা খেয়াল রাখা, সেটাই হচ্ছে ভালোবাসা। তেমনইভাবে একজন স্ত্রী যদি তার স্বামীর জন্য রান্না করে, ঘর ও সন্তান সামলায়, এটা তার দায়িত্ব। ভালোবাসাটা তখনই প্রকাশ পায় যখন সেই স্ত্রী সমস্ত দায়িত্ব শেষে তার স্বামীর পাশে বসে, তাকে খাবার বেড়ে দেয়। যদি তার ক্লান্ত মুখ দেখে তার জন্য মায়া তৈরি হয়, স্বামীর অসুস্থতায় তার সমস্ত খাওয়া দাওয়া, ওষুধপত্র খেয়াল করে রুটিন মেনে সেবা করা, স্বামীর শখগুলো যদি সে নিজের মতো মেনে নিয়ে পূর্ণ চেষ্টা করে, ভালোবাসার দায়িত্ব অনেক বড় পার্থক্য থাকে।